বন্ধুরা, আমাদের হাতের নাগালের মধ্যে থাকা সহজলভ্য কিছু উপকরণ দিয়ে আজকে তোমাদেরকে প্রোটিন সমৃদ্ধ একটা ওয়েট লস ডায়েট রেসিপি বানিয়ে দেখাচ্ছি, যেটা খেতে ভীষণই টেস্টি, কম সময়ের মধ্যে তৈরি করে নেওয়া যায়। এর জন্য এখানে আমি নিয়েছি ওয়ান থার্ড কাপ পরিমাণ চানা ডাল বা ছোলার ডাল। এই ডালগুলোকে ফার্স্টে ভালো করে ধুয়ে তারপরে আমি এখন ভিজিয়ে রাখছি গরম জলে। গরম জলে ভিজিয়ে রাখলে আমাদেরকে বেশিক্ষণ ভিজিয়ে রাখতে হয় না, কম সময়ের মধ্যে ডালগুলো কিন্তু ভিজে যায়। আর যদি নর্মাল তোমরা এমনি নর্মাল টেম্পারেচারে থাকা জল দিয়ে ভিজিয়ে রাখো, সেক্ষেত্রে তিন থেকে চার ঘন্টা মতো ভিজিয়ে রাখলেই হয়ে যাবে। তো ডালগুলোকে আমি এখন ভিজিয়ে রাখলাম। তারপরে এদিকে একটা সসপ্যানের মধ্যে নিয়ে নিলাম বেশ খানিকটা খাওয়ার জল, তার সঙ্গে আমি পরিমাণ মতো লবণ দিয়েছি, প্রায় হাফ চামচের মতো লবণ দিয়েছি। এবারে আমি এখানে ওয়ান থার্ড কাপ পরিমাণ নিয়ে নিচ্ছি সয়াবিন। যে কোনো সয়াবিন তোমরা ব্যবহার করতে পারো, ছোট কিংবা বড়। আর এগুলোকে আমি জলের সঙ্গে ভালো করে ফুটিয়ে নেওয়ার পর ফ্লেমটা অফ করে দিলাম, দিয়ে ঢাকা বন্ধ করে এই গরম জলের মধ্যে রেখে দিলাম কিছুক্ষণের জন্য। আর এদিকে আমি নিয়েছি খানিকটা তেঁতুল। এখন হচ্ছে খুব অ্যাভেলেবেল কাঁচা তেঁতুল পাওয়া যাচ্ছে, তো কাঁচা তেঁতুল তোমরা হাতের কাছে পেলে এই রেসিপিটা অবশ্যই বানিয়ে নিও। তা তো দেখো তেঁতুলের গায়ে কিন্তু বেশ নোংরা আছে, তো সেই জন্য আমি এটাকে জল দিয়ে ভিজিয়ে রেখে দিচ্ছি, কারণ খোসা সমেতই আমরা কিন্তু এই রেসিপিতে ব্যবহার করব। তো খুব ভালো করে একটু চটকে নিলাম আর জলের মধ্যে ডুবিয়ে রেখে দিচ্ছি কিছুক্ষণের জন্য, তাতে করে নোংরাটা পুরোটাই বেরিয়ে যাবে। এদিকে সয়াবিনটা কিন্তু মোটামুটি ঠান্ডা হয়ে গেছে। আমি জলটাকে নিংড়ে একদম চিপে শুকনো করে একটা অন্য বাটিতে তুলে নিচ্ছি। আমি আজকে যে পরিমাণ উপকরণ নিয়েছি তাই দিয়ে কিন্তু দুইজনের জন্য নাস্তা তৈরি করে নেওয়া যাবে। দুইজন প্রাপ্তবয়স্ক বা বড় মানুষের জন্য নাস্তা বানিয়ে নেওয়া যাচ্ছে। তো দেখো বেশ সুন্দর করে আমি জলটা চিপে এটাকে এখন একটা বাটিতে রেখে দিলাম এক সাইডে। এখন ওই সসপ্যানের মধ্যে নিয়ে নিলাম খানিকটা লবণ এবং এক চিমটের মতো হলুদের গুঁড়ো। খুব একটা বেশি হলুদের গুঁড়ো এখানে প্রয়োজন নেই। আর দিয়ে দিলাম এক কাপ পরিমাণ জল। এরপরে যে তেঁতুলগুলো আমরা ভালো করে ধুয়ে নিয়েছিলাম এর বোটাগুলোকে আমি ছাড়িয়ে ফেলে দিয়েছি। আর তেঁতুলগুলোকে জাস্ট ভেঙে একটু ছোট টুকরো করে এই জলের মধ্যে দিয়ে নিচ্ছি। খোসা সমেতই কিন্তু দিলাম, আর এগুলোকে কিন্তু আমি কেটে নিইনি, গোটা তেঁতুলই দিলাম, জাস্ট ভেঙে দিয়েছি যাতে এই ছোট পাত্রে ধরে যায়। তারপরে আমি ঢাকা বন্ধ করে এটাকে ফুটতে দিলাম। দেখো ফ্লেমটা ফার্স্টে হাইতে রেখেছি, যখন বেশ ভালোভাবে ফুটে যাচ্ছে বা বলক চলে আসছে সেই পর্যায়ে আমি ঢাকনাটাকে খুলে দিলাম। আর ফ্লেমটা একদম লোতে করে আমি এটাকে বেশ ভালো করে সিদ্ধ হওয়ার জন্য বসিয়ে রাখছি। মিনিট চার পাঁচ রেখে দিলে কিন্তু ভালো করে সিদ্ধ হয়ে যায়। এদিকে যে সয়াবিনগুলো আমরা জল চিপে নিয়েছিলাম সেই সয়াবিনগুলো একটা মিক্সার গ্রাইন্ডার জারের মধ্যে নিয়ে নিলাম আর বেশ ভালো করে আমি ব্লেন্ড করে নিচ্ছি। দেখো এরকম একটু সামান্য দানা দানা রয়েছে, এরকম টেক্সচার করে আমি ব্লেন্ড করে নিয়েছি, এর সঙ্গে কিন্তু কিছু অ্যাড করিনি। এটাকে এখন একটা মিক্সিং বোলের মধ্যে আমি ঢেলে নিলাম।
দেখো টেক্সচারটা দেখে তোমরা বুঝতে পারছো ঠিক এরকম ধরনের টেক্সচার হবে। আর এদিকে যে ছোলার ডাল আমরা ভিজিয়ে রেখেছিলাম এটা আমি দেড় ঘন্টার মতো ভিজিয়ে রেখেছি। আর দেড় ঘন্টা পর এখন দেখো ডালগুলো কিন্তু বেশ সফট হয়ে গেছে, একটু হাত দিয়ে চাপ দিলেই ভেঙে যাচ্ছে। এইরকম পর্যায়ে আসলেই কিন্তু হবে। তো তোমাদের হাতে সময় থাকলে তোমরা কিন্তু নর্মাল রুম টেম্পারেচারে থাকা জল দিয়ে ভিজিয়ে রাখবে, সেক্ষেত্রে তিন চার ঘন্টাতে এই ডালগুলো ভালোভাবেই ভিজে যায়। তো এরপর এটাকেও আমি ওই একই মিক্সার গ্রাইন্ডার জারের মধ্যে নিয়ে নিলাম আর তার সাথে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ এবং খানিকটা গোটা জিরে। গোটা জিরে কিন্তু ওয়েট লসে ভীষণভাবে হেল্প করে। কাঁচা লঙ্কাও দিয়েছি স্বাদ অনুযায়ী, আমি এখানে দুটো কাঁচা লঙ্কা ব্যবহার করেছি। দিয়ে বেশ ভালো করে ব্লেন্ড করে নিয়েছি, তবে একদম মিহি পেস্ট করিনি, হালকা একটু দানা দানা রেখেছি, তাতে করে খেতে ভালো লাগে। তো দেখো আমি সয়াবিনের যে পেস্টটা তৈরি করে নিয়েছিলাম তার সঙ্গে এই পেস্টটাকে আমি অ্যাড করে দিচ্ছি। বন্ধুরা আমাদের আজকের এই রেসিপিটা খেতে ভীষণই টেস্টি হয়, তো সেই জন্য বাচ্চারা ভীষণ পছন্দ করবে। তোমরা এটা কিন্তু বাচ্চাদেরকে সকাল কিংবা বিকেলে টিফিনে বানিয়ে দিতে পারো অথবা স্কুলের লাঞ্চ বক্সেও দিতে পারো। আর বড়রা এটা দুপুরে যারা ওয়েট লস ডায়েট করছো তারা কিন্তু দুপুরের লাঞ্চে অথবা রাত্রে ডিনারে কিংবা সকালের ব্রেকফাস্টে অবশ্যই নিতে পারো। এটা বেশ হেভি একটা খাবার হচ্ছে, অনেকক্ষণ পর্যন্ত আমাদের পেট ভর্তি রাখে আর প্রোটিন সমৃদ্ধ হয়। এটা কিন্তু ভীষণ হেল্পফুল হচ্ছে ওয়েট লসের ক্ষেত্রে। মিক্সার গ্রাইন্ডারের জারটাকে ধুয়ে এক চামচ মতো জল আমি এখানে দিয়েছিলাম আর দুটোকে একসাথে খুব ভালো করে মেখে নিয়েছি। এরকম একদম টাইট টাইপের একটা ব্যাটার তৈরি হবে। ওটাকে ঢাকা চাপা দিয়ে এক সাইডে রেখে দিলাম, তাতে করে সয়াবিনটা কিন্তু জলটা টেনে আর একটু টাইট মতো হয়ে যাবে। এদিকে আমরা তেঁতুলগুলো সিদ্ধ করতে দিয়েছিলাম, এগুলো সিদ্ধ হয়ে গেছে আর ঠান্ডাও হয়ে গেছে। আমি ফ্লেমটা অফ করে রেখে দিয়েছিলাম এই অবস্থাতেই। আর এর খোসাগুলো দেখো একদম ইজিলি ছাড়িয়ে নেওয়া যাচ্ছে। এই পর্যায়ে আমি খোসাগুলোকে ছাড়িয়ে বের করে নিচ্ছি। তো এইভাবে তোমরা কাঁচা তেঁতুল কিন্তু এই রেসিপিতে ব্যবহার করতে পারো। এটা খেতে কিন্তু দুর্ধর্ষ হয়, ভীষণ মুখরোচক হয় আর এটা কিন্তু খাওয়াও ভালো, কারণ কাঁচা তেঁতুলের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে আয়রন, যেটা আমাদের প্রত্যেকের শরীরের জন্য ভীষণ উপকারী, ভীষণভাবে দরকার। আর এটা সারা বছর পাওয়া যায় না, সারা বছর যেটা পাওয়া যায় সেটা হচ্ছে পাকা তেঁতুল, তারও ফুড ভ্যালু রয়েছে বেশ ভালো, তবে সেটা পাকা তেঁতুল। তো খোসা ছাড়িয়ে আমি ওগুলোকে খুব ভালো করে স্ম্যাশ করে বাদবাকি ছিবড়েগুলোকে তুলে আলাদা করে নিয়েছি। এদিকে একটা প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি খানিকটা জিরের গুঁড়ো, খানিকটা ধনিয়ার গুঁড়ো, এক চিমটের মতো লঙ্কার গুঁড়ো, আর হয়েছে আমি একটু বিট লবণ দিয়েছি। দিয়ে শুকনো কড়াইতে একটু নাড়াচাড়া করে নিচ্ছি, দেখবে বেশ সুন্দর একটা গন্ধ বেরোবে জিরে ধনের। আর সেই পর্যায়ে আমি এই যে তেঁতুলের পাল্পটাকে রেডি করে রেখেছিলাম সেটাকে ছেঁকে অ্যাড করে দিচ্ছি। জাস্ট খোসাটা না থাকলেই হবে, বাদবাকি তোমরা না ছেঁকেও কিন্তু দিতে পারো। আর ফ্লেমটা এই পর্যায়ে অবশ্যই লোতে রাখতে হবে, নাহলে নিচের দিকে আবার ধরে যেতে পারে। তো দেখো বেশ ভালো করে ছেঁকে আমি জাস্ট তেঁতুলের পাল্পটাকেই শুধুমাত্র নিয়েছি।
আর দেখো খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ফুটিয়ে নিচ্ছি। বন্ধুরা দেখছো Simple Cuisine Bangla, আমি আলেয়া। আমি এরকমই হেলদি এবং হেল্পফুল রেসিপি শেয়ার করে থাকি। যারা হেলদি খাবার পছন্দ করো বা ওয়েট লস ডায়েট করছো বা ওয়েট লস জার্নির মধ্যে রয়েছো, অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল করে সঙ্গে থেকো, কারণ আমি এরকমই হেলদি এবং হেল্পফুল রেসিপি শেয়ার করে থাকি। তাছাড়াও যারা বাচ্চাদের স্কুলের লাঞ্চ বক্সে রোজ নতুন নতুন কী খাবার দেবে চিন্তা ভাবনা করছো, তাদের জন্যও কিন্তু আমার রেসিপিগুলো বেশ হেল্পফুল, কারণ আমি যে রেসিপিগুলো শেয়ার করে থাকি সেগুলো কিন্তু বাচ্চা থেকে বড় বাড়ির প্রত্যেকের জন্য ভীষণ হেলদি। তো দেখো বেশ ভালো করে ফুটে গেছে। আর আমি এখানে অ্যাড করে দিয়েছি অল্প পরিমাণে জ্যাগারি পাউডার। তোমরা নিজের নিজের টেস্ট অনুযায়ী গুড় এখানে ব্যবহার করবে, আর যদি খুব একটা অসুবিধা না থাকে সেক্ষেত্রে চিনি ব্যবহার করতে পারো, তবে চিনিটা আমি অ্যাভয়েড করছি। খুব ভালো করে মিশিয়ে নিলাম এবং ফুটিয়ে নিয়েছি। আর তারপরে এটাকে আমি ফ্লেমটা অফ করে এক সাইডে রেখে দিলাম। কিছুক্ষণ রেখে ঠান্ডা হয়ে গেলেই দেখবে মিশ্রণটা বেশ ঘন হয়ে যাবে, তো সেই জন্য এর থেকে বেশি আর ঘন করার দরকার নেই। এদিকে আমরা যে ব্যাটারটা রেখে দিয়েছিলাম সেটা একদম টাইট হয়ে গেছে। এর মধ্যে অ্যাড করে দিলাম বেশ খানিকটা আমি ক্যাপসিকাম কুচি মিহিভাবে কুচি করে নিয়েছি, বিনস, আর সেই বিনস কুচিগুলোও দিয়ে দিলাম। সবজিগুলো এখানে তোমরা নিজেদের পছন্দ মতো ব্যবহার করতে পারো, আমি জাস্ট এখানে দুই তিন রকম সবজি ব্যবহার করছি। আর দিয়েছি খানিকটা ভাজা মশলার গুঁড়ো। এখানে আমি অল্প একটু চাট মশলা দিলাম, টেস্টটা ভীষণ ভালো লাগবে, তবে এটা টোটালি অপশনাল। আর খানিকটা গোলমরিচের গুঁড়ো দিলাম, আর দিয়ে দিচ্ছি স্বাদের জন্য লবণ। আর কাঁচা লঙ্কা কুচিয়ে আমি এখানে আরেকটু অ্যাড করলাম। লঙ্কাটা আমরা পেস্টে যদিও ব্যবহার করেছিলাম, তবুও আরেকটু ঝাল ঝাল ভালো লাগবে বলে আমি কাঁচা লঙ্কাটা এই পর্যায়ে আরেকটু অ্যাড করলাম। তোমরা চাইলে এখানে ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো বা অন্য কিছু মশলা ইচ্ছা করলে অ্যাড করতে পারো, যেমন ম্যাগি মশলা, এগুলো ব্যবহার করা যায়, তবে অতিরিক্ত মশলার ব্যবহারেরও কোনো প্রয়োজন নেই। তারপরে খুব ভালো করে একসাথে আমি এরকম করে থেসে থেসে মেখে নিচ্ছি। আর এই ব্যাটারের ঘনত্বটা কিন্তু একদমই পাতলা হবে না, এরকম টাইট বা ঘন ঘন টাইপের একটা মিশ্রণ তৈরি হবে। আর তারপরে আমি এদিকে একটা তাওয়া গরম করে নিয়েছি, আর এই তাওয়ার মধ্যে সামান্য পরিমাণ বাটার এরকম করে স্প্রেড করে নিচ্ছি। তোমরা চাইলে এখানে ঘি কিংবা তেল ব্যবহার করতে পারো, তবে যেটাই ব্যবহার করো না কেন সেটাই কিন্তু খুব সামান্য পরিমাণ লাগবে, জাস্ট ব্রাশ করে নিলেই হবে। তারপরে আমি ওই মিশ্রণ থেকে এরকম অল্প অল্প করে মিশ্রণ নিয়ে টিক্কির আকারে গড়ে নিয়েছি, আর এগুলোকে এরকম করে প্যানের মধ্যে অ্যাড করে দিচ্ছি। তোমরা নিজের নিজের পছন্দ অনুযায়ী আকৃতির গড়ে নিতে পারো, স্কোয়ার করতে পারো কিংবা অন্যরকম শেপ তৈরি করে নিতে পারো। আর তারপরে দেখো আমার যে মিশ্রণ ছিল তা থেকে কিন্তু এতগুলো পরিমাণ টিক্কি তৈরি হয়েছে। তোমরা সেই অনুযায়ী পরিমাণটাও কম বেশি করতে পারো। এটা কিন্তু দুজন প্রাপ্তবয়স্ক মানুষের জন্য একদম এনাফ, অনেকক্ষণ পর্যন্ত পেট ভর্তি রাখে, ফাইবার সমৃদ্ধ একটা খাবার, আর এর মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে প্রোটিন।
তো এই খাবারটা অতি অবশ্যই তোমরা তোমাদের ওয়েট লস ডায়েটের মধ্যে ইনক্লুড করতে পারো। রাত্রে ডিনারে নেওয়া যাবে, দুপুরে লাঞ্চে অথবা ব্রেকফাস্ট, বিকেলের টিফিন, সমস্ত ক্ষেত্রেই কিন্তু এটা একদম অ্যাপ্রোপ্রিয়েট হচ্ছে। বাড়ির প্রত্যেকের জন্য এটা কিন্তু ভীষণ হেলদি। তো উল্টে পাল্টে আমি এগুলোকে সেঁকে নিচ্ছি, খুব একটা গোল্ডেন ব্রাউন কালার ধরাবো না, কারণ এর মধ্যে বেশি কালার ধরাতে গেলে আমাদেরকে এটাকে ওভারকুক করতে হবে। সেক্ষেত্রে এর ফুড ভ্যালু যেমন কমতে শুরু করবে, ঠিক সেরকমভাবেই কার্বন জমতেও শুরু করবে, যেটা কজেস অফ ক্যান্সার। সুতরাং হেলথের একটা ঝুঁকি থেকে যাবে। সেক্ষেত্রে আমরা একটা হেলদি একটা ফুড তৈরি করলাম আর লাস্টে এটাকে মুখরোচক করার চক্করে কিন্তু এর ফুড ভ্যালু তো কমিয়ে ফেলবোই, উপরন্তু অন্য একটা ব্যাধিরও সম্ভাবনা রয়েছে। তো সেজন্য এরকম হালকা হালকা করে সেঁকে নিলাম। তবে তোমরা নিজেদের পছন্দ অনুযায়ী করে নিতে পারো বা ডিপ ফ্রাই করতেও পারো, কোনো রকম কোনো অসুবিধা নেই। এগুলোকে এখন আমি পরিবেশন করে নিচ্ছি। আর সঙ্গে আমরা যে তেঁতুলের চাটনিটা তৈরি করে নিয়েছিলাম সেটা কিন্তু ঠান্ডা হয়ে এরকম ঘন হয়ে গেছে। আমি এরকম একটা স্টিলের কৌটোর মধ্যে ঢেলে নিয়েছি, কারণ এটা আমি বেশ কয়েকদিন সংরক্ষণ করে খেতে পারবো। এটা ফ্রিজে রেখে দিলে দশ থেকে পনেরো দিন পর্যন্ত খুবই ভালো থাকে, একদম ফ্রেশ থাকে। আর খেতে তো দুর্ধর্ষ হয়, যে কোনো এরকম স্ন্যাক্স আইটেমের সঙ্গে খেতে দুর্দান্ত লাগে। অতি অবশ্যই তোমরা কিন্তু ট্রাই করে দেখতে পারো। বিকেলে বা সন্ধ্যাবেলা চায়ের সঙ্গেও কিন্তু এগুলো স্ন্যাক্স হিসাবে ভীষণ ভালো লাগে। বন্ধুরা, তোমাদের কেমন লেগেছে আমাকে অতি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। ভালো লাগলে একটা লাইক করো, আর চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব করা না হয়ে থাকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল করে রেখো এরকম হেলদি এবং হেল্পফুল রেসিপির সন্ধান পেতে। আর তোমার আত্মীয় পরিজনদের সঙ্গে শেয়ার করতে ভুলো না, যাতে তারাও এরকম ধরনের সুন্দর সুন্দর রেসিপিগুলোর সন্ধান পায়। আর দেখো, আমি তোমাদেরকে ভেঙে দেখিয়ে দিলাম, ভিতর থেকে কিন্তু একদম সফট রয়েছে আর খুব সুন্দরভাবে কিন্তু কুক হয়ে গেছে। কারণ এখানে আমরা যে সয়াবিন ব্যবহার করেছিলাম ওগুলো তো এমনিতেই সিদ্ধ করে নিয়েছিলাম, আর চানা ডালগুলো এমনি স্যালাড হিসাবে খাওয়া যায়, সেজন্য এগুলো অল্প সময়ের মধ্যে দুর্দান্তভাবে তৈরি হয়ে গেছে। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, ফিরে আসছি খুব তাড়াতাড়ি পরবর্তী নতুন কোনো হেল্পফুল এবং হেলদি রেসিপির সন্ধান নিয়ে। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো এবং বাড়ির সবাইকে ভালো রেখো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের সবাইকে জানাই আমার আন্তরিক ধন্যবাদ।